চলে এসেছি খাবো। আজকে রান্না করেছি ভাত, উচ্ছে দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, কারণ এই ভাজাটা বাড়িতে সবাই খুব ভালো খায়, তাই ছেলে বাদে। আর এদিকে করেছি দেখুন লাল লাল মাছের ঝোল, হ্যাঁ অল্প তেল দিয়ে ও সর্ষে পোস্ত বাটা দিয়ে হচ্ছে ওই ঢেলা মাছের ঝোল। তো গরম বলে বেশি কিছু করিনি, যেহেতু একবেলা খাই তাই এইটুকুই রান্না করেছি। চলুন তাহলে ভাত বেড়ে নিই, খেতে বসবো।
গরমের খাবার লোকে হাসবে না কি করবে?
কারণ কি গরম
সর্ষের ঝোল নাকি গরমের খাবার?
আরে বাবা পাতলা ঝোল, তাই বলেছি গরমের খাবার পাতলা।
বাবা বাহ,
আমি যেহেতু সর্ষে বাটা দিয়ে করেছি পাতলা করেছি, তাই জন্য বললাম গরমের। এবার কিছু না কিছু তো খেতে হবেই, সেই গরম বলে কি মানুষ না খেয়ে থাকবে নাকি? না বসো, আমরা পাতাতে খাবো। হ্যাঁ তুমি তো উচ্ছে ভাজা দিলেই ভাত মানে তোমার এতেই হয়ে যাবে খাওয়া, খেয়ে নাও।
হ্যাঁ,
কি
গরমে তো উচ্ছে ভাজাই খায়।
গরমে শুধু উচ্ছে ভাজা না, গরমে উচ্ছে সব কিছু ভালো লাগে।
গরমে মাখন।
এই দুদিন পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভেজেছি, এবার একটু অন্যরকম করবো একদিন। রোজ।
টক ডাল, টক ডাল খেতে হবে,
হ্যাঁ টক ডাল তো খেতেই হবে, টক ডাল ছাড়া আর কি।
চল স্নান করি, চল স্নান চল রানিকে স্নান করে নিয়ে আসি, চল। আর দিস না ভাত।
টিভি খেতে বসো, তোমাদের একদম টিভি না দেখলে হয় না,
খাবার হজম হবে না।
খাবার হজম হবে না। আজকে শশা নেই।
কাসুন্দি আনতে হবে।
হ্যাঁ একটা কাসুন্দি নিয়ে আসবো, ওটাই আমি বলতে পারিনি। শুভদা এখনো কেন কাসুন্দি আনেনি সেটাই ভাবছি। কেন বলতো, এই গরম পড়লেই আগে কাসুন্দি নিয়ে আসবে, রোজ
এখন কাসুন্দি যেটা ও আগের বছর, এখনো আম বেরোয়নি, আমের কাসুন্দি বেরোয়নি।
রোজ বলবে উচ্ছে ভাজো, তারপরে তোর শাক রান্না করবো রোজ, আর এই বলবে কাসুন্দি দিয়ে খাবে। খুব ভালো লাগে কাসুন্দি দিয়ে। না নিয়ে না,
কটা দিয়েছো?
দুটো তো খাওয়া না, খা দেখ ইলিশ মাছের মতো লাগবে।
কি মাছ রে? আরে এখানে দে খানা। ব্যাস ব্যাস,
ঝোলটা লাগলে বলো। হ্যাঁ
ইলিশ মাছের মতো নাকি?
ইলিশ মাছের মতনই টেস্ট দেখ।
কিন্তু কাটা তাহলে সেরকমই
হ্যাঁ কাটা বলেই তো, কাটা মাছেই তো টেস্ট বেশি হয়।
সবার খাওয়া হয়ে যাবে, তারপর মনে হবে।
ঝোল দেবো?
কি কোম্পানির এটা মাছটা? হুম,
ওই তো ঢেলা মাছ।
এই গাছের ধনে পাতা দিয়েছো?
হ্যাঁ কেন
ওই জন্য টেস্ট হয়েছে। ঝোল দাও একটু, দেশি পাতা না।
তুমি যে বাজার দিয়ে কিনে আনো এত টেস্ট হয়? একদম অল্প কটা এনে দিই। এখনও গাছগুলো কত সুন্দর টাটকা রয়েছে, ওই যেদিন যেদিন খাই দুটো দুটো তুলে নিয়ে আসি। এখন আমার কাছে আছে ধনে।
সত্যি কথা ভালো হয়েছে খেতে। আর তুই তো ভালো হলে জীবনে বলবি না আমার রান্না সবই খারাপ।
কাটা এত ভালো হয়নি।
কাটা মাছই খেতে টেস্ট হয়। কাটা মাছ, সমুদ্রের মাছ, এগুলো সব সমুদ্রের মাছ, ওর জন্য এত টেস্ট।
না না,
খাও খাও খাও, পেট ভরে খাও না।
মাছটা কড়া করে ভাজলি তাহলে কাটাগুলো খাওয়াই যেত।
যতই করা ভাই, ঝরে দিলে তো ভেজে বল। আমার মাছের ঝোল, ঝোলে না মাছ ভিজলে আমার ঠিক ভালো লাগে না। তো বন্ধুরা ভিডিওটা এইটুকুই, এবার খেয়ে নি ভালো করে, সবাই খাক। আবার পরে ভিডিওতে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন।